আজকে আমার আলোচনার বিষয় এই গরমে নিজেদের সুস্থ রাখার উপায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আসলে আমি এই যে এখন বসে আছি কিন্তু আমার চেম্বারে, আর এখানে কিন্তু আমার এসি দেওয়া আছে, তারপরেও কিন্তু প্রচন্ড গরম। আর আমি মূলত এসির ভিতরে বেশি থাকতে পারি না, কারণ এসির থেকে যখন একটু বাইরে যাব মনে হচ্ছে আগুনে গা পুড়ে যাচ্ছে। আমার ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না। তারপরেও মনে হচ্ছে যে আপনাদের এই বিষয়ে একটু সচেতন করানো উচিত, কারণ আমি যে কষ্টটা ভোগ করছি এটা বাংলাদেশের সবাই কিন্তু এখন ভোগ করছে। কারণ এই এসির ভিতর সবাই কিন্তু থাকার সামর্থ্য নেই। আমাদের আল্লাহ যতটুকু তৌফিক দিচ্ছেন আছি, কিন্তু বাইরে গেলে একেবারে গা হাত পা পুড়ে যাচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হলো গাছের অভাব। বাংলাদেশে কিন্তু গাছপালা এমনভাবে কাটা হচ্ছে যে সব জায়গায় রৌদ্র। আমি কয়েকটা টিকটকে, ইউটিউবেতে আমি দেখলাম যে রোডের যে পিচগুলা গলে যাচ্ছে, মানে পাথরের উপরে ডিম ভাজি করে অনেকে খাচ্ছে। আর আমি যশোর জেলায় অর্থাৎ খুলনা বিভাগে, এখানে তাপমাত্রা কিন্তু 42, 40, 48-এ চলে আসছে। তো এই তাপমাত্রায় গতকাল আমি নিজেই মনে হচ্ছিল যে আমি স্ট্রোক করছি, এমন খারাপ অবস্থা। তো যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন। যাদের দেখবেন যে গরমের ভিতর খারাপ কিছু কিছু উপসর্গ, বমি বমি ভাব চলে আসতে পারে, গায়ে হাত দিয়ে তাপ দেখতে পাবেন কিন্তু গায়ে ঘাম নেই, এটা কিন্তু সব থেকে বেশি ক্ষতি। মাথা প্রচন্ড তাপ এবং বমি বমি ভাব আসছে, অস্থির হচ্ছে, মাথা হালকা মনে হচ্ছে, এটা কিন্তু হিট স্ট্রোকের একটা লক্ষণ, পূর্ব লক্ষণ। তা যখনই আপনাদের মাঝে এই লক্ষণগুলো চলে আসবে, যদি হাঁটার সামর্থ্য থাকে ধরে আপনারা একটা গাছের নিচে বসবেন, একটু ফ্যানের বাতাস দিবেন, পাখার বাতাস দিবেন, হাতের কাছে না পাইলে কাগজের দিয়ে বাতাস দিতে পারেন গাটা একটু ঠান্ডা রাখার জন্য, এবং দ্রুত কোথায় হসপিটালে নিয়ে যাবেন সেই মুহূর্তে। আর যদি একটু ডাবের শরবত পান, ডাবের পানি পান, এটা খাওয়ার চেষ্টা, সেটা যদি না থাকে নর্মাল যে পানি, এই পানিটা বারবার খাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন কিন্তু যে ওরসেলাইন, শহর লেভেলে ভালো ভালো জায়গায় ওরসেলাইন খাওয়াচ্ছে, অনেক কোনো ই করছে, কাজও করছে বাংলাদেশ সরকারের জন্য। আমাদের মাগুরাতে কিন্তু অলরেডি কিন্তু এখানে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু এই ট্যাঙ্কি ভরে ভরে ওরসেলাইন রেখে দিচ্ছে, ওরসেলাইন খাওয়াচ্ছে এবং পানি দিচ্ছে, ঠান্ডা করছে। তো যাই হোক, আমাদের সৌভাগ্য যে মাগুরা জেলায় এটা সুন্দর একটা চালু হয়েছে এবং আমাদের এমপি সাহেব সাকিব আল হাসান, অলরাউন্ডার, সবাই তাকে চেনেন, উনি এটা করছেন। ওনাকে ধন্যবাদ জানাই মাগুরাবাসীর পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকেই। তো এরকম সচেতন কিন্তু বাংলাদেশের সব জায়গায় হয়েছে এখন। উচিত যাদের সামর্থ্য আছে, যাদের একটা ওয়ে আছে, পথ আছে কিছু কাজ করার জন্য, তো এইভাবে কাজ করে গেলে সাধারণ জনগণ আমরা কিন্তু বেঁচে যাই। যাই হোক, গরমের হাত থেকে বাঁচতে হলে বারবার গা হাত পা ধৌত করতে হবে, এই কাপড় ভিজিয়ে ভিজিয়ে গা হাত পা ঠান্ডা করতে হবে। যদি বেশি গরম পড়ে যায়, আপনার বরফের টুকরা বগলের ভিতরে এই জয়েন্টের উপরে একটু দিয়ে রাখবেন, তাহলে কিন্তু টোটাল বডিটা ঠান্ডা হয়ে যাবে। আর এই সময় কিন্তু যে বিষয়ে একটু কথা বলবো, যে যৌন মিলনটা, এই গরমের ভিতরে যৌন মিলন থেকে আসলে একটা জৈবিক চাহিদা, তো আপনারা একটু বিরত, মানে একটু সামর্থ্য যাদের, তাদের তো এসি আছে বাসায়, ফ্যানের বাতাস আছে, তো আপনারা চেষ্টা করবেন ভোর রাত্রে। ভোর রাতে সাধারণত একটু আবহাওয়াটা ঠান্ডা থাকে, রাত থাকে সারা রাত শেষে একটু ঠান্ডা করে শিশির পরে, তো ওই রাত্রে এমনি পুরুষের সেক্স হরমোনটা কিন্তু ভোর রাত্রে বৃদ্ধি পায়। বা যদি রাত্রে 5 ঘন্টা ঘুমানো যায়, ভোর রাতে 15% হরমোন বেড়ে যায়। তখন কিন্তু সেক্স করার উপযুক্ত একটা সময় আমরা সবাই কিন্তু বলে থাকি সেটা মেডিকেল সায়েন্সে, এবং সেই সময় দীর্ঘ সময় সহবাস করা যায়। তো আমাদের এই যে গরমটা আসছে, এই গরমের ভিতরে আমরা সহবাস করার উপযুক্ত সময়টা এই সময় ফজরের নামাজ, যারা মুসলমান ফজরের নামাজটাও পড়তে উঠলেন, সহবাস কমপ্লিট করে গোসল করে ফজরের ফরজ গোসল করে ফজরের নামাজটা পড়লাম, সারাটা দিন রিল্যাক্সে যাবে, মনের ভিতরে কিন্তু প্রফুল্লতা আসবে। তো এই সময়টা একটু ঠান্ডা পড়বে, সহবাসের উপযুক্ত একটা সময়। তো নিজেদেরকে সুস্থ রাখার জন্য নরম ঠান্ডা খাবার খেতে হবে, মশলা জাতীয় খাবার, <clears throat> তেল জাতীয় খাবার, উগ্র খাবার খাওয়া যাবে না। আর যারা কাজকর্ম করে থাকেন, অফিস আদালত থেকে আসেন, এসেই সঙ্গে সঙ্গে কিন্তু গোসলে ঢুকবেন না। আপনারা একটু ফ্যানের নিচে বসে একটু বাতাস নেবেন, গাটা একটু ঠান্ডা করবেন। যাদের এই সামর্থ্য নেই, ব্যবসা বাণিজ্য করে আসছেন, স্ত্রী তো বাসায় থাকে, একটু নিজেদেরকে তো ছেপ রাখে, ওনারা একটু পাখার বাতাস দিলেন, একটু কাপড় আস্তে আস্তে নিজেকে একটু সুস্থ করে দিলেন, তারপর আপনার পানি নেবেন গায়ে, তাহলে কিন্তু ভাল লাগবে। তো যাই হোক, এই গরমে সুস্থ রাখার জন্য নিজেদেরকে এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। একটু সমস্যা বেশি মনে হলে নিকটস্থ হসপিটালে নিয়ে যাবেন এবং বারবার গা হাত পা ধৌত করবেন, আর দুশ্চিন্তা করা যাবে না, ঘুমোতে হবে। গাছের নিচে যে খোলা জায়গায় যে ছায়া আছে, ছায়ায় যে একটু বসবেন। আর এই যে আমাদের যে একটা শিক্ষা হয়ে যাচ্ছে, আমরা সবাই কি করব, বেশি বেশি করে গাছ লাগাবো। যার যেখানে যতটুকু জায়গা আছে রোডের চারপাশ দিয়ে, হ্যাঁ, একটু গাছ লাগিয়ে দিলাম। তো আমাদের সহযোগিতা না থাকলে সরকার পক্ষ কিন্তু এইভাবে তো আসলে সম্ভব না। আমাদের দেশটা আমাদের জনগণ দিয়েই কিন্তু চলে, আমাদের মাধ্যমে এইগুলো হোক। এই জন্য বাড়ির আশেপাশে যেখানে জায়গা থাকবে গাছ লাগানোর চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।